Aporuptv online.
মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উদ্যোগে বিশাল এক র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10টার দিকে উক্ত র্যালিটি চট্টগ্রাম নগরীর অলংকার হোটেল জামানের সামনে থেকে শুরু হয়ে সাগরিকা মোড় ঘুরে একে খান গিয়ে আবারও হোটেল জামানের সামনে এসে শেষ হয়। উক্ত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ইমাম শরীফ চৌধুরী মাইজভান্ডারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি আজম চৌধুরী, আব্দুল জলিল, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ ইব্রাহিম খলিল, মোহাম্মদ মুসলিম ইসলাম, আবু তাহের, সাইদুল হক মাস্টার, মোহাম্মদ সিরাজ, আনোয়ার হোসেন, নুরুল আলম, মনসুর আলম, ইসমাইল হোসেন, আব্দুল খালেক, মোহাম্মদ ওসমান, শাহজাহান সহ আরও অনেকে। এ সময় বক্তারা শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে বক্তব্য রাখেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মোহাম্মদ তৌফিক ইমাম সোহাগ।
মে দিবস উপলক্ষে শ্রমিকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা আমাদের দাবি দাবা নিয়ে লিফলেট দিয়েছি। আমরা সংগঠন এক হয়ে কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের কেন্দ্রীয় ফেডারেশন নেতৃবৃন্দ বিআরটিসিতে বক্তব্য রাখবো, সেখানে সবাইকে যাওয়ার জন্য ইলেকট্রিক মিডিয়া, সাংবাদিক সহ যারা আছেন সবাইকে।
মে দিবস এবং আপনারা জানেন, অনেক শ্রমিকের রক্তের বিনিময়ে আজকে মে দিবস। আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা আজকে সোচ্চার এবং আমরা সব কথাগুলো তুলে ধরবো আমাদের শ্রমিকের সামনে, মেহনতি শ্রমিকের সামনে।
বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে মহান মে দিবস, যে মে দিবসের 8 ঘন্টা শ্রম আদায় করার জন্য হাজার হাজার শ্রমিক শিকাগোতে ইন্তেকাল করেছিলেন, তাদের স্মরণ করে আমরা আমাদের 8 ঘন্টা কর্মসূচি, কর্মজীবন বাস্তবায়ন করার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং আমরা সরকারকে আরো অনুরোধ করতেছি, আপনি যদি সুস্থভাবে ড্রাইভিং চান, যদি আমাদেরকে দুর্ঘটনা কবলিত মুক্ত রাখতে চান, তাহলে বিশ্রাম সহ আমাদেরকে বাস টার্মিনাল দিন, আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া।
Aporuptv online.